Hello everyone, welcome to my mini vlog. অন্যবারে ব্লগগুলো ভয়েস ওভার দিয়ে ছাড়ি, বাট আজকে আমি একটু ডিরেক্ট ভয়েসে ভিডিও বানাচ্ছি। অনেক দিনই হয়ে গেছে যে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, জাস্ট because আমার আবার গলার মধ্যে প্রচণ্ড ব্যথা। তোমরা আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো। এদিকে প্রচণ্ড ঠান্ডা লাগছে এখনও, কন্টিনিউ তিন দিন থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আমার তো ঠান্ডা ধাত রয়েছে, একটুতেই আমার ঠান্ডা লেগে যায় যদিও। তো আজকে অফিস থেকে বাড়ি ফিরে একটু ফ্রাই ফ্রাই কিছু খেতে ইচ্ছে করছে, তার জন্য বাড়ি আসবার সময় আমি একটু আমুদি মাছ নিয়ে এসেছিলাম। যদিও কোনো দিনই আমুদি মাছের রান্না বা কীভাবে করে, কীভাবে মাছ ছাড়ায় বাছে আমি সেরকম কিচ্ছু জানি না, বাট আমার একজন গাইডেন্স এখানে রয়েছে, আমি ওনার হেল্প নিয়েছি যদিও। আর আমার বর হচ্ছে আমুদি মাছের ফ্রাই খেতে খুব ভালোবাসে, আর আমি হচ্ছি মাছের থেকে দশ হাত দূরে, কিন্তু তাও আমি আজকে একটু ট্রাই করব যে আমুদি মাছের ফ্রাই কীরকম লাগে খেতে। সো চলো আমরা রেডি করব, তারপর তোমাদের সাথেও রেডি করাটা আমি শেয়ার করব অবশ্যই। চলো তাহলে দেখা যাক। আর আমুদি মাছের ফ্রাই আর তার সাথে হচ্ছে গরম গরম কফি, কারণ কি আজকেও হচ্ছে বৃষ্টি হয়েছে প্রচণ্ড, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ফ্রাই একটু কফি হলে জাস্ট ব্যাপারটা জমে যায়। সো চলো দেখা যাক কতটা কি উদ্ধার করতে পারি আমি ফ্রাই করতে। Let's go.
এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমি দিলাম একটুখানি আদা রসুনের পেস্ট, একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, আর হচ্ছে একটু ধনে গুঁড়ো, আর আর একটুখানি দিয়েছি ধনে পাতা কুচি। আমি ভুলে যাচ্ছি আমিও কী কী দিয়েছি। আর এই যে দেখো, এগুলো হচ্ছে আমুদি মাছ। মাছগুলো কিন্তু মানে ভীষণ সুন্দর দেখতে, খুব পিঙ্কিশ পিঙ্কিশ একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে দেখো এইভাবে মাছটাকে, আমার ফোনটা ফোকাস হচ্ছে না, নাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে মাথাটা বাদ দিয়ে এই দুটো সাইডে পাখা রয়েছে, এই দুটো সাইডে কেটে, আর এই যে লেজাটা, লেজাটা একটু সামান্য কেটে তোমরা বেছে ভালো করে ধুয়ে রাখতে পারো। আর এই মাছে আঁশ খুব কম থাকে, তো আঁশটা হচ্ছে তোমরা একটুখানি হালকা লবণ দিয়ে যদি মাখিয়ে রাখো তাহলে আঁশটা পুরো ছেড়ে যাবে।
এটা হচ্ছে আমার <laughs> ট্রেনার, মানে আমার কাকিমা হচ্ছে আমাকে বলেছে, কারণ আমি সত্যি কথা বলতে আমি মাছের মম বুঝি না, কারণ কি আমি মাছ খেতে খুব একটা ভালোবাসি না। তবে এইখানে এসে হরেক রকমের জিনিস দেখে আমারও ভীষণ ভালো লাগে খেতে। এই যে দেখো মাছটা কি সুন্দর পিঙ্কিশ পিঙ্কিশ ব্যাপার। চলো এটাকে আমি রেডি করি, রেডি করে যখন ভাজবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
এই যে আমার ব্যাটার রেডি।
আমারও দেখে বেশ টেস্টি মনে হচ্ছে। তবে তোমরা বলবে যে আমি এইটুকু মাছ কেন নিয়েছি, কারণ কি এটা হচ্ছে আমি খাই না,
আর এটা হচ্ছে আমার খেতে প্রচণ্ড বাজে লাগে, আমার গন্ধ লাগে প্রচণ্ড। আর এইটুকু আমুদি মাছ, কারণ হচ্ছে আমি এর আগেই আমুদি মাছের একটুখানি সর্ষে বাটা দিয়ে আর ওই মশলা দিয়ে একটুখানি সবজির মতো করে রেখেছি, যেটা শুভঙ্কর হচ্ছে ভাত দিয়ে খাবে রাত্রেবেলা। আর একটুখানি রেখেছি যে এটা হচ্ছে আমি এখন ফ্রাই করব। তেল গরম বসিয়ে দিয়েছি, এবারে তোমরা দেখো কেমন হয় ফ্রাইটা।
লাল লাল ঝাল ঝাল আমুদি মাছ ফ্রাই। এই যে আমুদি ফ্রাই হচ্ছে। আর এখানে দেখো কিছু ভাজা হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল আমুদি। আর ওইদিকে শুভঙ্কর হচ্ছে চলে এসছে,
বসেও গেছে খাওয়ার জন্য। আর আমি হচ্ছে এখনও ভেবেই যাচ্ছি, বেচারা খিদে পেয়ে গেছে অফিস থেকে এসে। চলো দেখি কেমন হয় টেস্ট খেতে। আমি আগে কখনো বানাইনি। ও আর কাল হচ্ছে আমি বাড়িতে রয়েছি।
হুম হুম টেস্টি টেস্টি,
একটু বলো কেমন হয়েছে?
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। Tasty tasty taste, heavy taste,
আমি কিন্তু এটা আগে কোনোদিন বানাইনি।
first time heavy taste,
একটু ভালো করে বলো।
খুব টেস্ট, খুব ভালো হয়েছে, খুব টেস্ট। এইভাবেই তো বলে, ভালোভাবে বলে।
যেহেতু আমি আমুদি মাছ খাই না, তো সেই জন্য আমার বর আমার জন্য ভেজিটেবল চপ নিয়ে এসছে।
Thank you.
Welcome. Hello,
চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
এই তো বাড়িতে।
টাটা।